শহীদ মিনারের পবিত্রতা রক্ষা করুন। বারোটা এক মিনিটে শহীদ মিনারে ফুল দেওয়া হবে। আপনারা চলে আসবেন যে যেখানে থাকেন, নওপাড়া শঙ্করপাশা সরকারি মাধ্যমিক বিদ্যালয়। এখানে সব আয়োজন করা হয়েছে। অনেক লাইটিং করা হয়েছে বন্ধুরা, লাইটিং প্লাস এই সাইডে একটা মঞ্চ করা হয়েছে। এই মঞ্চে মনে হয় সম্ভবত ভাষণ দিবেন, কথা বলবেন, অতিথিরা আসবেন, কথা বলবেন, সবাই ফুল দিতে আসবেন। আমরা সবাই আসবো এখানে এবং শহীদ মিনারে ফুল দিয়ে যাব শহীদদের স্মরণে। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা মাতৃভাষা দিবস। একুশে ফেব্রুয়ারি মানে আমার অহংকার, একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা মাতৃভাষা দিবস। তো আপনারা যে যেখানে থাকেন বারোটা এক মিনিটে চলে আসবেন, শহীদ মিনারে ফুল দেওয়া হবে। আপনারাও আসবেন ফুল দিতে, আমিও থাকবো ইনশাআল্লাহ। আমার ভাই রক্তে রাঙা একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আসলে ভোলা যায় না। এই বাংলাদেশকে স্বাধীন করার জন্য আমার অনেক ভাইরা শহীদ হয়েছেন, তাদের রক্তের বিনিময়ে আজ এই বাংলাদেশ। আসলে এই বাংলাদেশ তাদের অনেক রক্ত বিনিময়ে আমরা এই বাংলাদেশটি পেয়েছি। এখন আমরা স্বাধীন বাংলাদেশে বাস করি। সেসব শহীদ ভাইদের জন্য আমার তরফ থেকে দোয়া ও ভালোবাসা রইল।
আর আমি এই যে মঞ্চ, এই যে যারা আসবেন অতিথিবৃন্দরা তারা কথা বলবেন। আর এই সাইডে এই করা হয়েছে, আর একটু পরে চেয়ার দিয়ে দিবে, এই সাইডেও চেয়ারের ব্যবস্থা থাকবে, লাইটিংয়ের ব্যবস্থা আছে। আপনারা যারা আসবেন অবশ্যই বারোটার আগে চলে আসবেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা করে আমার ভিডিও এখানে শেষ করছি।